হ্যালো বন্ধুরা, ফেসবুকে ছোট্ট একটি রিলস ভিডিও দিয়ে অথবা একটি ফটো দিয়ে আপনার ফেসবুক পেজ দাঁড় করাতে পারবেন। কথাটা অবিশ্বাসী হলেও এটাই সত্যি। তার জন্য আপনাকে ট্রেন্ডিং ফটো এবং ভিডিওর সাথে অ্যাক্টিভ থাকতে হবে। বর্তমানে এই ফটোটা দেখুন, এই ফটোটা ট্রেন্ডিংয়ে চলতেছে, তাই আপনাকে এরকম ফটো এডিট করতে হবে। বর্তমান সময় এই ফটোটা কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে, তাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে এরকম ফটো এডিট করবেন। চলুন আমরা এখন সেই প্রসেসটা দেখাতে চলেছি। তো এরকম ফটো এডিট করতে হলে আমাদের সর্বপ্রথম জেমিনি অ্যাপসটি ওপেন করে নিতে হবে। জেমিনি, যাদের কাছে জেমিনি অ্যাপস নেই তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে জেমিনি লিখে সার্চ করলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো আমার কাছে ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি অপশন চলে আসবে। এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ। সর্বপ্রথম এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে একবার ক্লিক করে দেওয়ার পরে এখানে একটি যোগ চিহ্ন রয়েছে, এই যোগ চিহ্নতে ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার যে ফটোটাকে এডিট করতে চাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ফটোটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার এই ফটোটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে ডোনে ক্লিক করে ফটোটাকে এখানে অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এখানে আমরা সুন্দর মতো জেমিনিকে বুঝিয়ে বলতে হবে আমরা এই ফটোটাকে কীরকমভাবে এডিট করতে চাচ্ছি। তো আমার এই ফর্মটি লেখা আছে, আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা এই ফর্মটি কোথায় পাবেন? আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিলে হয়ে যাবে। আর যারা কপি করতে পারবেন না তারা আমার ফেসবুক লিঙ্কে ক্লিক করে হোয়াটসঅ্যাপে এসে আমাকে মেসেজ করলে আমি আপনাদেরকে এই ফর্মটি দিয়ে দেবো। আমি এখান থেকে ফেস করে দিচ্ছি। ফেস করে দেওয়ার পরে আমাদের এখন আর কোনো কাজ নেই। আমাদের কাজ হচ্ছে এই অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়া। আমি এখন অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কয়েক সেকেন্ডের মাধ্যমে আমাদেরকে একটা ফটো জেনারেট করে দিবে। তো আপনারা এইভাবে ফটো জেনারেট করতে পারবেন এবং এই ফটোগুলো কীভাবে এডিট করবেন, যারা এই ভিডিওগুলো মিস করেছেন তারা আমার ফার্স্ট কমেন্ট থেকে ভিডিও লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত ফটোটা এখানে এডিট করে দিয়েছে। কত সুন্দর একটি ফটো এডিট করে দিয়েছে, ওয়াও! এখন আমাদের কাজ হচ্ছে এই ফটোটাকে ডাউনলোড করে নেওয়া, মানে আমাদের গ্যালারিতে ডাউনলোড করে নেওয়া। ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড একটি অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই ডাউনলোড অ্যারো চিহ্নতে ক্লিক করে দিচ্ছি। ডাউনলোড অ্যারো চিহ্নতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ফটো এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, এখান থেকে আমার গ্যালারিটাকে ওপেন করে নিচ্ছি। গ্যালারিটা ওপেন করার পরে এখানে দেখুন, বর্তমানে আমি এখন এই ফটোটাকে এডিট করেছি, আর হ্যার আগে আমি টেস্ট করার জন্য আমি এই ফটোটাকে এডিট করেছি। দেখতে পাচ্ছেন দুটো ফটো কিন্তু হুবহুব অনেক মিল রয়েছে। কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।